চাচা এখন আমাদেরকে পটলের কাটিং কিভাবে জমিতে রোপণ করতে হয় সেটা শিখাবে। এই জমিটা ওই মাটিটা ফাঁকা করে ওই ফাঁকার ভিতরে দুই তিনটা গিট ডুবাই দিতে হবে না চাচা?
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেল। এই এই এখানেও গাছ বাড়াবে, এখানেও গাছ বাড়াবে।
ও আচ্ছা, শুধু ওই যে অল্প একটু দুই মাথা বের করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা গিরে আছে, এইটাও গিরে আছে, এই দুই গিরেতে গাছ বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই মাঝখানেও গাছ বাড়াবে, ওই নিচে গিরে আছে ওইটা থেকেও গাছ বাড়াবে।
আচ্ছা।
আর আর যখন ইয়েতে দেবে, টপে, টপে দিবে যখন, হ্যাঁ, তখন মনে করেন যে এইভাবে আপনার এই এই মাথা থেকে নেওয়া একটা গিরে নিয়ে, এই যে দুই মাথা গিরে আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা টপের নিয়ম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। টবে, এটা হলো টবের নিয়ম।
এটা টপের মাঝখান দিয়ে দিতে হবে।
টবে ওই মাটির ভিতরে।
হ্যাঁ, টপের মাঝখানে এভাবে দিতে হবে, নাহলে সাইড
আচ্ছা, আর ওই সামনের ওই যে ওই ওই বেঁকা করে যেটা আছে সেটা ওভাবেই থাকবে।
সেটা এভাবে থাকবে।
তাহলে ওই পুষি।
এই জায়গাতে গাছ বাড়াবে, এই জায়গাতে গাছ বাড়াবে, এগুলো মাটির নিচে শিয়াড় বাড়াবে, ওই টপের ভিতরে এগুলো শিয়াড় বাড়াবে।
আচ্ছা আচ্ছা, মাটির নিচে যেটা যাবে ওটা শিকড় বেরোবে।
এই দুইটা শিয়াড় বাড়াবে আর এইটা গাছ বাড়াবে।
আচ্ছা
হ্যাঁ, এভাবে নিয়ম।
আচ্ছা, এটা হলো টবের নিয়ম,
টপে দেওয়া, এটা টপে দেওয়া, আর এটা হচ্ছে সাধারণ জমিতে দেওয়া, এইভাবে।
জমিতে দেওয়ার নিয়ম। আচ্ছা ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। চাচা আমাদের অনেক অভিজ্ঞ পটল চাষে। চাচার কাছ থেকে আমরা পটল গাছ লাগানোটা শিখে নিলাম। আচ্ছা, আল্লাহ হাফেজ।